ভুট্টা ফার্মেন্টেশন পদ্ধতি, এটাই বদলে দিচ্ছে ব্রয়লার মুরগির খামার ব্যবস্থাপনা। কিভাবে খরচ চল্লিশ পার্সেন্ট কমানো সম্ভব। একজন প্রবাসী উদ্যোক্তা নয় বছর পর দেশে ফিরে শুরু করলেন ব্রয়লার মুরগির খামার, যা এখন সাফল্যের গল্প হয়ে উঠছে। ব্রয়লার মুরগি পালনের নতুন এই পদ্ধতি সত্যিই অনুপ্রেরণাদায়ক।
দর্শক দেখেন খামারে কি ব্যস্ত, হ্যাঁ সেই খাবার খাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
ভালো আছেন? বাহ, এ খাবার দিচ্ছেন, কি খাবার এটা?
আলহামদুলিল্লাহ। জি জি জি, এটা হচ্ছে ভুট্টা ফাউন্ডেশন।
যে ভুট্টা দিয়ে মিক্স করে তৈরি করা যায় মাস।
জি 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 জি।
দর্শক দেখেন আমরা একটা খামারে আসছিলাম, ব্রয়লার খামারে। কারণ যেটা দেখতে পারতেছি ইদানিং যে মানে অল্প খরচ, অল্প খরচ বলতে একদম চল্লিশ পার্সেন্ট খাবার খরচ কম, কিন্তু ফিড কিন্তু খাইতে হবে। ফিডের সাথে চল্লিশ পার্সেন্ট খাবার কম, ভুট্টা দিয়ে তৈরি করে তারা খাওয়াচ্ছে এবং অনেকেই লাভবান হচ্ছে। আমরা সেই খোঁজে আজকে আসছি আর একটা খামারে, আমরা একটু কথা বলার চেষ্টা করব ওনার সাথে সাথে থাকেন। যারা আসলে ব্রয়লার মুরগি পালন করতে চান, যারা ব্রয়লার মুরগিতে আসলে লাভ কেমন হচ্ছে, কি খাওয়ালে লাভ হবে, কেন খাবার খরচ কম লাগে, কিভাবে আপনিও কম কম খাবার খরচ ব্যবহার করবেন, একটু যেটা আমার সাথে থাকেন এটা দেখতে পারবেন। ভাই একটু কাজ শেষ করে একটু কথা বলে আসেন। হ্যাঁ, খাবার দাবার কি শেষ?
হ্যাঁ হ্যাঁ, খাবার শেষ।
ঠিক আছে, একটু আসেন কথা বলে আসি। আচ্ছা, এই যে আপনি খামার শুরু করছেন, কদিন খামার শুরু করছেন?
জি, খামার প্রায় তিন মাস।
তিন মাস।
হ্যাঁ, এর আগে সৌদিতে ছিলাম।
এর আগে কোথায় ছিলেন? সৌদি।
সৌদি আরব
দর্শক লাইনে থাকেন, আজকে পাসি প্রবাসী ভাই আমার, মাশাআল্লাহ। ভাই একটু বসে কথা বলি। হ্যাঁ, নয় বছর, তা আপনার তো বয়সই তো হয় নাই।
নয় বছর। জি জি। না, আমি আবার অনেক ছোট থাকতে গেছিলাম।
আচ্ছা,
টাকা পয়সা দিয়ে কাগজ পাসপোর্ট বানায় এমনি এমনি দিয়া অনেক টাকা পয়সা খরচ করে আমি সৌদি আরব চলে যাই।
নয় বছর। দর্শক দেখেন, একটা মানুষ যদি নয় বছর প্রবাসে থাকে তার কি থাকে বলেন? তার সাথে ও যে পরিশ্রমটা করছে, ওর ও যে এক মাসে পরিশ্রম করছে, আমরা বাংলাদেশে এক বছর সে পরিশ্রম করি না। যে কথা কেমন ঠিক আছে বলেন?
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
আপনি সকাল কটায় বেরোন
আমি সকালে সাড়ে চারটায় বেরোই,
আর রুমে ফিরছেন
আবার রুমে ফিসি সন্ধ্যা পাঁচটা, এমনও হতে পারে সন্ধ্যা মাগরিবের আজানও পড়ে যায়, আবার পাক শাক করে খাইতে হয়, খায়াটাই আবার এরকম যাইতে হয়।
বিকেল সন্ধ্যা পাঁচটায়, আবার এসে পাকশাক করে খাইতে হয়েছে। দর্শক এটা চিন্তা করবে না যারা প্রবাসে থাকেন নাই ভাই, আসলে প্রবাসীর যে জ্বালা, এরা দেখেন সকাল চারটে থেকে শুরু করে এর মধ্যে কোনো চা নাই, কফি নেই, লাঞ্চ করার টাইম দেয়, তাই না?
না না, এই খাবারের টাইম আছে, নাস্তার টাইম আছে, এগুলাই টাইম, এছাড়া কোনো টাইম দেখি না।
খাবার ছাড়া টাইম দেয়, এছাড়া কোনো টাইম নাই। কোথাও কোনো চা স্টল নাই, কোনো আড্ডা নাই, কারোর সাথে কোনো ফ্রেন্ডশিপ নাই।
না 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 না, কারো ফ্রেন্ডশিপ করার সময় নাই তো, কাজ করতে হইব তো।
আর আল্লাহ,
ফ্রেন্ডশিপ করার
তাতে কি আল্লাহ কিছু টাকা পয়সা নিয়ে আসছে না? আল্লাহ দিলে যতটুকু আছে তো যাক, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ যা আছে টাকা পয়সা আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে, ভালোই দিছে।
এইটাই এটাই ভাই, আমি মনে করি যারা প্রবাসে থাকে তারা কিন্তু নষ্ট করে ফেলে ভাই, আসে দেখার কিছুই নাই।
জি জি, নাই,
অনেকে আমাকে রিং দেয়, ভাই আমি তো বিদেশে ছিলাম, একটা মুরগি খামার করবো, টাকা আমার কাছে নাই, কী করা যায় আমার একটা চাকরি দেন, এরকম কথাও বলে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ। তো এই খামার শুরু করলেন কি মনে করে?
এই খামার শুরু করলাম আপনার এক ইউটিউব দেখে।
আচ্ছা
ইউটিউব দেখে দেখলাম মানুষের মুরগি ফালতে এসে ভুট্টা ফার্মিটেশন খাওয়া, এই ফার্মিটেশন খাওয়ানিতে আপনার প্রায় ফিফটি পার্সেন্ট পয়সা আমার টাকা কম লাগতে আছে।
আচ্ছা। আচ্ছা।
এই জন্যই আমি এই ফার্মিটেশন খাওয়াই।
আচ্ছা,
এখন আমি আলহামদুলিল্লাহ ভালোই চলতে আছে আমার। জি হ্যাঁ, ইউটিউব থেকে
ফার্মেন্টেশন, এটা তথ্য পাচ্ছেন ইউটিউব থেকে। আচ্ছা, মাশাআল্লাহ। তাতে যে খাওয়াচ্ছে তাতে কি, তাতে কি বুঝতেছেন?
এ বুঝতে এসি মানে আপনার যে ফিডটা খাওয়ায়, এই ফিডের বস্তার দাম কিন্তু অনেক বেশি ওখানের বাজার মূল্যে।
হুম, আচ্ছা
দেখা যাইতেছে ফিফটি পার্সেন্ট ফিড আমার কম লাগতেছে ফার্মিটেশন খাওয়ানিতে।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু ফার্মেন্টেশন কিভাবে করে দেখাবো, উনি যে কথা বলতেছে তার কথার সাথে মিল আছে কিনা সব দেখাবো, যে আসলে কিভাবে সে ফার্মেন্টেশন করতেছে, আপনি কিভাবে করবেন, এ টু জেড। তাহলে এই ফার্মেন্টেশন করতেছে, তাতে তাতে কি মনে করছেন লাভ হবে আপনার?
হ্যাঁ অবশ্যই, অনেক অনেক ফিফটি পার্সেন্ট পয়সা আমার মনে করেন খাবারে বাঁচতে আছে।
অনেক লাভ হবে না? এই যে আপনি বলতেছেন বা আপনার যে বলতে আপনি যে বলতেছেন যে খাবার খরচ কম লাগতেছে, এটা বুঝলেন কি করে আপনি?
এটা বুঝলাম পাশের কামারি আছে না, পাশের কামারি আমার কাছে বললো যে আমি এক হাজার মুরগি খাওয়াইতেছি পঞ্চাশ ব্যাগ, পাঁচ পঞ্চাশ ব্যাগ, তাতে আমার আমার খরচের অনুযায়ী পেতেছি মানে আমার লাগতেছে পঁচিশ ব্যাগ, প্রায় তিরিশ ব্যাগ, মানে এর উপরে যায়নি এরকম।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা।
বিশ বস্তা দেখা যাইতেছে ফিফটি পার্সেন্ট।
এই বিশেষ পদ্ধতিতে মুরগিগুলো দ্রুত বড় হচ্ছে, কম খরচে ভালো মানের মাংস উৎপাদন করা সম্ভব হচ্ছে।
বা এই যে খাবারটা খাওয়াচ্ছেন, এই খাবারটা তো আপনি তো একদিনে বাচ্চা উঠাইছেন, তো একদিনে বাচ্চার কয়দিন পরে এটা এই ফার্মেশন দিচ্ছেন আপনি?
জি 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 না না হ্যাঁ হ্যাঁ সাত দিন পর
ও আর ওই ওই সাত দিন কি খাওয়াচ্ছেন?
সাথে এই ফার্মিটেশন সাত দিন খাওয়াতেছি কোম্পানির ফিট।
ওই ওই সাত দিন কি খাওয়াচ্ছেন? ওই ছোটগুলা।
হ্যাঁ ছোটোগুলা,
আর সাত দিন পর থেকে এটা
হ্যাঁ সাত দিন পর তাকে ফার্মিটেশন চলতে আছে।
ফার্মেন্টেশন, এটা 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 তৈরি করেন কিভাবে?
হ্যাঁ তৈরি করি আমার নিচে তৈরি করি ভুট্টার ফাঁকি, সয়াবিনের ফাঁকি, আর আরও মেডিসিন আছে, বিভিন্ন ধরনের মেডিসিন আছে, এগুলা দিয়া ম্যাচিং কইরা তারপরে ডামের লাইকা দেই, ডামের লাইকা সুন্দর করে লাগা দেই, চব্বিশ ঘন্টা প্রায় তিরিশ ঘন্টা প্লাস ওকে খাওয়ার উপযুক্ত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
ফার্মেন্টেশন ভুট্টা কীভাবে প্রস্তুত করা হয়? এটি সাধারণত খাবারের তুলনায় কেন বেশি কার্যকর?
ভাই কখন আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আমি আসছি এই তো কিছুক্ষণ আগে।
এটা কি মাঝে মধ্যে ভিজিট করেন?
হ্যাঁ, আমি যারা খামারি আছে ওদের সাথে মাঝে মধ্যে এসে দেখাশোনা করি।
মাশাআল্লাহ, তাহলে ভালো হবে।
আমার নাম মোফাজ্জল হোসেন লিটন মাস্টার।
আচ্ছা
হুম, আমি একজন শিক্ষক, পাশাপাশি নিজের খামার আছে, খামারও করি আঠারো বছর যাবৎ, সতেরো আঠারো বছর শিক্ষকতা করি, একুশ বছর যাবৎ আর কি।
আচ্ছা আচ্ছা। প্রথম ডাইরেক্ট প্রশ্ন হলো, এটা আমরা কেন খাওয়াবো? এটাকে বলেন, এটা খাওয়াবো কেন?
এটা খাওয়াবো আমাদের যে, হ্যাঁ, এটার দুইটা লাভ, দুইটা লাভ।
তাহলে এটা আমাদের খামারিদের কি লাভ বা কি লস? আচ্ছা,
একটা হলো আমাদের যে সাদা মাংসটা,
এক মিনিট দর্শক থাকে, আমরা কিন্তু দেখাবো কিভাবে তৈরি করে, আমাদের সাথে কিভাবে হয়, আমরা অবশ্যই দেখাবো এক এ টু জেড সাথে থাকে বলে।
আমাদের যে কোম্পানির ফিড আমরা খাওয়াইতেছি এগুলার যে উচ্চ মূল্য, তারপরে বাচ্চার যে উচ্চ মূল্য, এটা থেকে বেশি বেরিয়ে আসার জন্য আমরা কম খরচে কিভাবে মাংসটা উৎপাদন করতে পারি, এটা হলো আমাদের মূল লক্ষ্য। দ্বিতীয় লক্ষ্য হলো আমাদের যে মাংসগুলো, এগুলো কিন্তু বিদেশে রপ্তানি করা যায় না।
কারণ হইলো এইখানে অনেক হেভি মেটাল থাকে খাবারের মধ্যে, তো এইটা থেকে যেন আমরা আস্তে আস্তে বের হইয়া আমরা এই মাংসটাকে যেন নিরাপদ মাংস পরিণত করতে পারি, এটা আমাদের আরেকটা মূল টার্গেট। পাশাপাশি খামারিরা যেন ক্ষতির হাত থেকে বাঁচতে পারি, কারণ আমরা বাংলাদেশের শতকরা সেম পার্সেন্ট খামারি আমরা ক্ষতিগ্রস্তের দিকে আছি, লাভ করতে পারতেছি না আসলে খুব একটা।
তাতে কেমন প্রফিট হচ্ছে খামারিদের, মানে পার্সেন্টেজ?
না, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ এখন আমরা যে প্রযুক্তি ব্যবহার করতেছি ভুট্টা ফার্মেন্টেশন, এটার মাধ্যমে আমরা মোটামুটি যারা ব্যবহার করতেছি সেম পার্সেন্ট খামারি এখন মোটামুটি লাভের আশা করতেছি আর কি, সবাই মোটামুটি লাভের মধ্যে আছে।
চলুন দেখায় আসলে কিভাবে করা যায়।
জি চলেন।
একটু যেন ভুল হয় না, স্কিপ করেন না, ফুললি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। ভাই আগে দিয়ে উনার পরিচয়টা দেন, আমার পাশে দাঁড়াইছে।
উনি আমার একজন খামারি, হ্যাঁ, বাড়ি নিকলি আর কি।
আচ্ছা, আপনি ব্যবহার করতেছেন
না, উনি করব,
না, এটা আমি ব্যবহার করি নাই, দেখার জন্য
তো দেখার জন্য আসছেন,
হ্যাঁ, দেখার জন্য আসছে।
আসছি আর কি।
যে আসলে কী রেজাল্ট আসে বা এর কী রেজাল্ট। এটাই বাস্তব, আর উচিত সবাইকে আসলে খামার খামার ভিজিট করা, আসলে প্র্যাকটিক্যাল দেখা, ওনার সাথে কথা বলা, খামার সাথে কথা বলা, তারপর আসলে আপনার বাস্তবে যাওয়া। বা একটু কাইন্ডলি দেখেন একটু।
আচ্ছা, প্রথমে আমরা তিরিশ কেজি খাবার বানানোর জন্য আমাদের, হ্যাঁ তিরিশ কেজি, হ্যাঁ তিরিশ কেজি।
হ্যাঁ, তিরিশ কেজি খাবার বানাবো। দর্শক খেয়াল রাখেন, খাবার কিন্তু হবে তিরিশ কেজি, কিন্তু দেখেন উপাদান কয় কেজি দেয় খেয়াল করেন। হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা হলো ভুট্টার ফাঁকি, হ্যাঁ, আর এটা হলো আপনার সয়া মিল।
ছয় মিল, হ্যাঁ,
এই সয়া মিল দিয়ে আপনার ভুট্টার ফাঁকির এইভাবে মিশাইতে হবে আগে শুকনো অবস্থায়।
আচ্ছা,
হ্যাঁ, দশ কেজি ভুট্টার ফাঁকি,
হ্যাঁ
হ্যাঁ, দশ কেজি ভুট্টা।
হ্যাঁ দশ কেজি ভুট্টার ফাঁকি, পাঁচ কেজি হলো সয়া মিল।
হ্যাঁ,
হ্যাঁ, তার এই দুইটা আগে আলাদা পাত্রে মিশাইতে হবে, মিশাই রাখতে হবে।
মানে পাতলাটা, মানে শুকনা না, শুকনা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শুকনোটা শুকনো অবস্থায় রাখতে হবে। তারপরে আলাদা আরেকটা বালতিতে হ্যাঁ চোদ্দো লিটার পানি নিতে হবে।
হ্যাঁ নিলাম।
ওই চোদ্দো লিটার পানির সাথে এই যে নালি গুড়টা আছে, এই যে হ্যাঁ না পানির সাথে পানির সাথে এই নালি গুড়টা নিতে হবে একশো বিশ গ্রাম, চিটাগুড় এটা নিতে হবে
হ্যাঁ, এর সাথে না, পানির সাথে, হ্যাঁ, এটা আলিগুড় বা চিটাগুড় যাকে বলে, হ্যাঁ,
রানীগুড়টা কতটুকু?
একশো বিশ গ্রাম। হ্যাঁ, তারপরে এই যে ইস্ট, এই যে ইস্ট, ইস্ট নিতে হবে পঞ্চাশ গ্রাম।
আচ্ছা, হ্যাঁ, একশো বিশ গ্রাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ গ্রাম, আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের যেই প্রোডাক্ট, হ্যাঁ লিকুইডটা, এটা নিতে হবে তিনশো পঞ্চাশ এম এল।
প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নিলাম।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ এম এল নিয়ে গ্রাম তিনশো পঞ্চাশ গ্রাম দিলেই হয়, সমস্যা নেই।
গ্রাম কত হয় তাহলে? গ্রাম কত হয়? তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা আপনার পানিতে ভালো করে এই প্রোডাক্টগুলো, হ্যাঁ ডালের মধ্যে, হ্যাঁ আলাদা বালতির মধ্যে।
আচ্ছা আচ্ছা, ডাইলেশন করতে হবে আর এক্সট্রা বালতির মধ্যে। আচ্ছা, হ্যাঁ, ডাইলেশন করলাম।
আচ্ছা, তারপরে ওই পানিটা দিয়া এই যে মিক্সারটা তৈরি হইলো, হ্যাঁ
হ্যাঁ, এই পনেরো কেজি যে পনেরো কেজি যে দুইটা প্রোডাক্ট গেল, কি বলে ভুট্টা আর হলো সয়াবিন হলো, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভুট্টা সয়াবিনের যে মিক্সারটা হইলো, ওই পানিটা দিয়ে এটা ভালো করে গুলাইতে হবে।
ভিজে ভিজে করতে হবে,
হ্যাঁ, ভিজা ভিজা করতে হবে, বেশি পাতলা না, আবার বেশি ঘন ইয়া না, ঝরঝরাও না।
তাতে কি চোদ্দ কেজি পানিতে হয়ে যাবে মোটামুটি, মেকআপ হবে তো?
হ্যাঁ হইব চোদ্দ, হ্যাঁ হ্যাঁ হবে, হ্যাঁ মেকআপ হবে।
আচ্ছা আচ্ছা, গেল।
তারপরে এই মিশ্রণটা ভালো করে মাখাইয়া এটা ড্রামের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে মুখ আটকায় রাখতে হবে।
চব্বিশ ঘন্টা মুখ আটকে রাখতে
চব্বিশ ঘন্টা মিনিমাম, তিরিশ ঘন্টা হলে আরও ভালো।
যে কোনো দাম এই দামের মধ্যে।
হ্যাঁ, না এরকম ড্রামের মধ্যে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এবার আমি প্রশ্নটা করি, আপনি চব্বিশ ঘন্টা রাখলাম, এই খাবারটা চব্বিশ ঘন্টা পর বা তিরিশ ঘন্টা পর আমি খুললাম, খুলে খাবার দেবো, হ্যাঁ
আচ্ছা, জি না, খোলার পরে এই ফার্মেন্টেশনের খাবারটার সাথে কোম্পানির যে ফিড আছে ওইটা ফিফটি পার্সেন্ট করে অর্ধেক অর্ধেক করে মিশ্রণ করতে হবে আর মিশাইতে হবে,
মিক্স করতে হবে অর্ধেক অর্ধেক করলাম, করে খাবার দিলাম।
করে তারপরে খাবার দিতে হবে মুরগিগুলাকে।
আচ্ছা, আমার কাছে দুটো প্রশ্ন আছে।
জি
একটা হলো এই খাবারটা বাচ্চা তো আমরা একদিনে বাচ্চা পাই, কদিন থেকে খাবারটা দিতে?
জি আমরা প্রথম যে ভ্যাকসিনটা দিই আমরা অনেকে পাঁচ দিন বা চার দিন ছয় দিন, ওই ভ্যাকসিনের পর দিন থেকে আমরা শুরু করি।
মানে সাত দিন পর, সাত দিন পর থেকে খাবার ওই মিক্স খাবার চলবে, মানে ফিড সাথে এটা মিক্স চলবে, এটাকে একদম হারভেস্ট পর্যন্ত
হ্যাঁ, সাত দিন পর ভুট্টা ফার্মেন্টেশন। হ্যাঁ চলবে। হ্যাঁ, এবং রাত্রেবেলা খাওয়াইতে পারবে, সমস্যা নেই, একেবারে হারভেস্ট পর্যন্ত, বিক্রি আগ পর্যন্ত খাওয়াইতে পারবে।
চলবে।
হ্যাঁ চলবে।
খামারের মালিকের মতে এই নতুন পদ্ধতি বা নতুন প্রযুক্তি গ্রহণ করলে অনেকেই স্বল্প বিনিয়োগে লাভবান হতে পারবে।
অসুখ অসুখ বিসুখের দিক থেকে আসলে এটা আপনার এই ইয়াগুলো কেমন?
অসুখ বিসুখের দিক এগুলার আপনার ইমিউনিটি পাওয়ারটা অনেক বেড়ে যায়, কারণ এখানে অনেক ভালো ধরনের ব্যাকটেরিয়া তৈরি হয়, ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া।
আচ্ছা আচ্ছা
এই ব্যাকটেরিয়াগুলো শরীরের ভিতরে ঢোকার পরে আপনার শরীরের যে ইমিউনিটিটা আছে ওইটা অনেক গুণ বাড়ায় দেয়।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এতে অসুখ বিসুখ একটু কম হয়।
আচ্ছা,
আর এটা খাওয়াইলে কোনো ধরনের পাতলা পায়খানা হবে না, আমাশয় হবে না, কোনো ধরনের কক্সি আসবে না। হ্যাঁ না, হ্যাঁ ভ্যাকসিন অবশ্যই দিতে হবে, কারণ এটা মাস্ট দিতেই হবে ভ্যাকসিন।
ভ্যাকসিন যেটা দিই, ভ্যাকসিন। আচ্ছা,
কারণ যদি আল্লাহ না করুক যদি কোনো ধরনের ভাইরাসে আক্রান্ত হয়ে যায় আপনার মুরগি, তাহলে কিন্তু এই ভ্যাকসিন আপনার একমাত্র খুঁটি হয়ে দাঁড়াইবে, আপনার সহায়ক হয়ে দাঁড়াবে। যদি ভ্যাকসিন না থাকে তাহলে কিন্তু মুরগির মর্টালিটি বেড়ে যাবে। আমি খামারিদের বলবো কারো কোনো কথা শুনবেন না, আপনারা অবশ্যই ভ্যাকসিনগুলো ঠিকমতো করবেন, অবশ্যই ভ্যাকসিন করতে হবে। আর মুরগি অসুস্থ না হইলে কেউ অ্যান্টিবায়োটিক খাওয়াবেন না, কারণ ব্রয়লার মুরগি কিন্তু আপনার চার সপ্তাহের হায়াত নিয়ে আসে। হ্যাঁ, এর মধ্যে যদি দুইটা তিনটা কোর্স আপনি আমসার কোর্স করেন, অ্যান্টিবায়োটিকের ঠান্ডার জন্য কোর্স করেন, নিয়মিত করতে থাকেন, তখন মাংসগুলো চাইপা যায়, মুরগিগুলো বাড়ে কম। এই জন্য অসুস্থ না হইলে আর অ্যান্টিবায়োটিকের কোর্স করবেন না, বোর্ডিংটা ঠিকমতো করবেন।
শুধু খরচ কমানোই নয়, ফার্মেন্টেশন ভুট্টা ব্যবহারে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে।
একদিনে বাচ্চা মিলায় আজ প্রায় আর তিরিশ দিন তো তোমরা বিক্রি করে দেবেন, হারভেস্ট করবেন, দু একদিনের মধ্যে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, তিরিশ দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার প্রায় দুই লাখ টাকার মতো খরচ হয়ে গেছে অলরেডি।
তাতে কত টাকা খরচ হয়েছে আপনার? বাচ্চা দিয়ে
জি জি, বাচ্চা ওষুধ খরচ আছে, বাচ্চার খরচ আছে, একটু ফিডে খাবার খরচ আছে, কারেন্ট বিল আছে, সম্পূর্ণ মিলায়।
খাবার খরচ আছে, আর তো নিজেই করতেছেন, লোক তো কাজের লোক তো নাই।
হ্যাঁ, নিজেই করতে এসেছি, হ্যাঁ, কাজের লোক নাই।
তো সেটা খেয়াল করতে হবে। দেখেন আমরা যেহেতু পরিশ্রমী লোক, পরিশ্রমী ছেলে, ওরা আমার জুনিয়র, পরিশ্রম বলতে দেখেন ওরা প্রবাসী ছিল, জানে যে কীভাবে পরিশ্রম করতে হয়। ওরা কিন্তু শিখে আসছে যে পরিশ্রম, আমি দেখেন চেহারাই বলতেছে কি পরিশ্রমটা করছে, কারণ না করলে তার এই কন্ডিশন না। তার মানে অরিজিনাল, মানে আমাদের তো ব্রয়লার মতো, এই ব্রয়লার, আর এটা কিন্তু অরিজিনাল মাল, তার পরিশ্রমী শরীর, এটা বুঝতে হবে। কারণ এই জন্যই ও নিজে পরিশ্রম করতেছে। আসলে যে কোনো কিছু করতে হলে নিজে করা উচিত। বা এই যে আপনি করতেছেন মোটামুটি, আপনি আইডিয়া করতেছেন মোটামুটি দুই লাখ টাকার মতো খরচ হয়েছে, তাতে লাভ কেমন আশা করতেছেন?
জি, লাভ আশা করি আশি পঁচাশি এরকম থাকবে আলহামদুলিল্লাহ।
এটা কয় মাসের? কয় মাস বলতে তিরিশ দিন বা এক মাস, এক মাসের প্রজেক্ট, তাই না?
তিরিশ দিনে, এই এক মাসের ব্যবসা এটা। জি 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 জি।
আচ্ছা, পাশে যারা আছে তাদের সাথে তো তুলনা করছেন, তারা কি, তাদের কেমন লাভ হয়?
তাদের লাভ কেমন হয় জানি না, কিন্তু তারা খাওয়াইতেছে ফিট খাওয়াইতেছে, কিন্তু আমি কিন্তু ফিট খাওয়াইতেছি ফিফটি পার্সেন্ট আর ফার্মিটেশন খাওয়াইতেছি ফিফটি পার্সেন্ট এগুলো।
হ্যাঁ, তার মানে লাভটা এখানে আসতেছে এক্সেস।
হ্যাঁ, দেওয়া যাইতেছে বিশ বস্তা খাবারের টাকা আমার ইন্দে বাঁচতে আছে, হিন্দে আমার কেজিতেও বাঁচতে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যারা এমনি আপনার যারা আশা করতেছে আসলে ফিট খরচটা কম লাগার কারণে লাভটা আপনার বেশি আসতেছে, ওদের চাইতে বেশি আসতেছে।
লাভটা আছে আমার বেশি আসতে। জি জি।
আচ্ছা, এটা অসুখ বিসুখ কেমন হয়?
অসুখ বিসুখ হয় না, অসুখ বিসুখ ঠান্ডা মান্ডা থাকলে একটু হালকা, ওষুধ খরচটা একবারেই কম, মানে এত বেশি না।
আচ্ছা আচ্ছা, ওষুধ এত বেশি লাগে না মানে।
না না না, এই এই কোম্পানি এই ফার্মিটেশনটাকে একটা মেডিসিন আছে, ওইটা পানির সাথে খাওয়াই দিলে সর্দি সর্দির মধ্যে কোনো কিছু হয় না, পায়খানা দুটো লুজ থাকে, টাইট হয়ে যায় অটোমেটিক।
আচ্ছা, আমি একটা জিনিস খেয়াল করছি, আপনি যে বাইরে বেরিয়ে করতেছেন, এটা কেন?
জি জি জি। এটা কোনো যেমন এখন শুয়ে আছে, একটু লাড়াচাড়া দিলে বাচ্চার একটু জিম হয়, মানে চলতারে ভালো থেকে ব্যায়াম হয়, মানে খাইতে পারে, এটাই।
হ্যাঁ, আচ্ছা, ব্যায়াম হয়, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওরা তো অলস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দশ ভালো বুদ্ধি কিন্তু দেখেন, মানে নাড়া দেয়, মাঝে নাড়া দিলে হলে বাচ্চাগুলো সবাই এসে খাবার খায়, একটা আলসি আছে খাই না, ও লাভ দিয়ে উঠে এসে খাবার খায়।
হ্যাঁ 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 একটা, জি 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 জি, ওইটাই।
হ্যাঁ, এটা ভালো লাগে, জিমের মতো ব্যায়াম হলো। বাহ ফাইন।
হ্যাঁ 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 জি জি
ভাই আপনি কিন্তু প্রবাসী ভাই, দেখেন আপনার মতো অনেক প্রবাসী ভাই আমাদের আছে যারা আসলে ভিডিওগুলো দেখে, অনেকে চিন্তা করে ভাই বিদেশে থেকে করলাম, আট বছর নয় বছর থাকলাম, এত কষ্ট করলাম, আমি এখন দেশে যে কি করা উচিত?
হ্যাঁ অনেক। হ্যাঁ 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 হ্যাঁ
তো যদিও আপনি খামার করতেছেন, ভিন্নতাই আছে, তো তাদেরকে আপনার তরফ থেকে কি পরামর্শ দিবেন আসলে?
দেশ হুম না, তাদের আমি বলবো যেটা অনেকদিন যাবৎ কাজ করতে আছেন, আপনারা টাকা পয়সা একটু জমায় রাখেন, দেশ আইসা একটা ভালো কিছু করেন, মানে হ্যাঁ চিন্তা চিন্তা ভাবনা করে ভালো একটা কোনো কিছু করেন, আমার মতো কিছু করেন, এটাই বলবো তাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা করে ঠান্ডা মাথায়। হ্যাঁ,
মানে
না এটা কিন্তু ভালো কথা বলছি দর্শক। আসলে আমরা যারা প্রবাসে থাকি হট করে হুট করে হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, আগে আসবেন, ঠান্ডা মাথায় দেখবেন, তারপর সিদ্ধান্ত নেবেন।
জি হুম হুম হ্যাঁ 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 ওকে ওকে, ওয়ালাইকুম সালাম।
তো ঠিক আছে ভাই, আপনি সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, পরিশেষে আমরা একটা কথা বলতে চাই, আমরা আসলে ভিডিওগুলো করি এই পাঁচ মিনিট বলেন বা দশ মিনিট বা বিশ মিনিটে কিন্তু আসলে বাস্তবিক অনেক কিছুই আমরা বলতে পারি না। আপনারা চিন্তা করবেন যে আপনি আসলে সময় পান কি না, আপনি এই জায়গায় শ্রম দিতে পারবেন কি না। ওই যে উনি একটা কথা বলছে, উনি কিন্তু প্রবাসী ছিল, উনি কিন্তু নিজে এখানে শ্রম দেয়, আপনি লোক দিয়ে করাবেন সেটাও আপনার চিন্তা করতে হবে সে লোক কাজ করবে কিনা, ভেবে চিন্তা আপনার কাজ করতে হবে। তাছাড়াও আমাদের প্রতিটা উপজেলার প্রাণিসম্পদ অফিস আছে, সেখানে যাবেন, খোঁজ দিবেন, খবর দিবেন, আপনার চিন্তা ভাবনা করে আপনি কাজ করবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।